সাধন সাথী দি ভিউজের জন্য নেমে পড়েছে সোশ্যাল মিডিয়াতে নোংরামো করতে। ও সাধন দা, ও সাথী দি, এত বড় ব্লগার হয়ে এইভাবে নোংরামো করে ভিউজ কামাচ্ছ, ছি ছি ছি, এ কি কাণ্ড হয়েছে, ছি ছি ছি, পুরো লজ্জা লাগছে, পুরো ছি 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 লাগছে, বিশ্বাস করো ছি ছি লাগছে। ও মাই গড, একটা কথা সত্যি মানতে হয়, এরা বড় ব্লগার বলে এরা নোংরামো করবে, কিন্তু আমরা প্রতিবাদ করলে আমাদেরকে হুমকি দেওয়া হবে মুখ বন্ধ করার। কিন্তু এটা আমি বুঝে পাই না, চ্যানেলের ক্ষতি করে কি হবে? মুখটা কি সারা জীবনের জন্য বন্ধ করতে তোমরা পারবে? সোশ্যাল মিডিয়াতে এসে এইভাবে চুমু খাওয়া মানবনি, মানবনি, প্রতিবাদ হবে বন্ধুরা। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। ইয়েস, সাধন সাথী দিকে এত বড় ব্লগাররা যদি নোংরামো করে, এটা কি মানা যায়? মানে এরা বললে বিশ্বাস করবে না বন্ধুরা, আজকে আমরা মানে বুকে হাত দিয়ে বলতে পারি আমরা কন্ট্রোভার্সি ভিডিও করতে পারি, কিন্তু আমরা নোংরামো করি না। মানে এদের হাত পা আছে, এরা কর্ম করে খেতে পারে না। সব থেকে বড় ব্যাপার, আমরাও এখানে ভিডিও করছি, ইনকাম করি, কিন্তু আমাদের এত টাকার খাই নেই যে আমাদেরকে নোংরামো করেই চলতে হবে। আমার যদি টাকার খুবই দরকার পড়ে, আমি নোংরামো করে না, আমি ভালোভাবে ভদ্রভাবে ভিডিও করব। দরকার হলে লোকের বাড়িতে কাজ করব, দরকার হলে মানে যদি কোথাও চাকরি না পাই, কোনো জায়গায় যদি চান্স না পাই, লোকের বাড়িতে রান্না করব, কিন্তু শরীর থেকে কাপড় খুলে ভিডিও করে ভিউজ আর্নিং করে সেই টাকায় বাড়ি গাড়ি করে আমি শো আপ করবো না, এটা আমার নীতিতে বলে, ঠিক আছে? কিন্তু এরা এখানে সব নোংরামো করে বেড়াবে, আর এদেরকে যদি সেই লেভেলের ধোয়া হয় নোংরাগুলোকে, তখন গায়ে লাগে, কিছু চামচাগুলো আসে, আর এই বড় বড় ব্লগারগুলো নোংরামো করবে, তাদেরকে কিছু বলবে না। ছি, লজ্জা হওয়া উচিত। সাধন সাথী যেভাবে সোশ্যাল মিডিয়াতে আবার নতুন করে নোংরামো শুরু করেছে বন্ধুরা, এটা নিয়ে প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করো। তোমরা ফেসবুক দেখো, ইউটিউব দেখো, চুমু চাটার ভিডিও করছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, মুখে মুখ ভরে যেগুলো করছে সাধনদার সাথীদি, সত্যি ঘৃণা লাগছে। এরা টাকার নেশায় এত টাকা কামিয়েছে, যেটুকু দেবাদেবীর দরকার সেটুকু করে যদি টাকাগুলো ব্যাংক ব্যালেন্স করতো, তাহলে আমার মনে হয় আজকে এই নোংরামোটা আবার করতে হতো না। ভিউজের জন্য এত নোংরামোটা কিসের সাধনদার সাথীদি? এত নোংরামো কিসের তোমাদের? তোমরা বড় ব্লগার বলে তোমাদেরকে ছেড়ে দেবো, বড় চ্যানেল বলে তোমাদেরকে ছেড়ে দেবো, মানতে পারছি না। তোমরা যে লেভেলে নোংরামো করছো, এই নোংরামোটা বন্ধ হওয়া উচিত। ভিউজের নেশায় আবার নোংরামো করছো, তোমাদের ভিউজ তো পড়ে যাবে। কারণ তোমরা মানুষকে ছোট চোখে দেখো, মানুষকে অপমান করো। তোমাদেরকে কেউ যদি বলে এই মাছ মাংস খাচ্ছ আমাদের টাকায়, অবশ্যই তোমরা তাদের টাকাতেই মাছ মাংস খাচ্ছ। তোমরা ঘুরিয়ে আবার বলো হ্যাঁ আমরা ভিডিও করি না, এডিট করতে হয় না, তো আমাদের তো কষ্ট না। তোমরা যতই কষ্ট করো, আজকে জনতা যদি সাপোর্ট না করে তাহলে কিচ্ছু নয় আমরা এসব ক্রিয়েটাররা, ঠিক আছে? তোমরা যেভাবে অপমান করো, আজকে ভিউজ পড়ে যাওয়ারই কথা। তোমরা আজকে ভিউয়ার্সদের দয়াতে আজকে বাড়ি গাড়ি সব করেছো, কিন্তু তাদেরকে তারা যখন দুটো কথা বলবে, তাদের যখন কিছু জিনিস খারাপ লাগবে, তারা যখন বলবে, তখন তাদেরকে ঘুরিয়ে তোমরা বাজে কথা বলো। ওই জন্য মানুষ তোমাদেরকে আর দেখছে না। তাই দেখছে না বলে আবার ঘুরে ফিরে চুমুচাটার ভিডিও আনতে হবে সোশ্যাল মিডিয়াতে, নোংরা ভিডিও, এটা আমরা মানবো না, এটা আমরা কেউ মানবো না। এবার এর জন্য যদি অনেকে এসে আমাদেরকে বাজে কথা বলবে, বলুক ভাই, বুক সাচ্চা বুক ঠুকে বলতে পারি ভাই আমরা যাই করি। অনেকে বলে তোরা ভিউজের জন্য করিস, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, সেখানে যদি ভিউজ আসে আসবে, অবশ্যই সবাই ভিউজের জন্য করে, কিন্তু আমরা ভদ্রভাবে ভিউজের জন্য করি, আমরা নোংরাভাবে নয়, ঠিক আছে? নোংরাভাবে ভিডিও করে ওই টাকায় মার্বেল বসিয়ে, ওই টাকায় গাড়ি কিনে, ওই টাকায় খাসির মাংস গেলে আমার মনে হয় না সম্মান থাকে, ঠিক আছে? সম্মান, একটা সম্মান গরিব মানুষেরও আছে, তার গাড়ি থাকুক না বাড়ি থাকুক না, সে লোকের বাড়িতে কাজ করে খাবে, কিন্তু সম্মানটাকে বজায় রাখে, সম্মানটাকে বাঁচিয়ে রাখে। এদের মতো নোংরামো করে না। এটা অ্যাকচুয়ালি কি বলতো, কোনখান থেকে উঠে আসা মানুষ ওইখান থেকে। ভদ্র সমাজে এদের থাকার কোনো জায়গা নেই। আমি বুঝে পাই না, বাড়িতে বয়স্ক মানুষগুলো থাকতে, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকতে সোশ্যাল প্ল্যাটফর্মে এইভাবে রাস্তাঘাটে চুমুচাটা ভিডিও করে কে ছাড়ে ভাই? এত ভিউজের নেশা, এত ভিউজের নেশা, এত টাকার নেশা, তোমাদেরকে লাস্টে নোংরা পত্র বেছে নিতে হলো সাধনদার সাথে দিন। হ্যাঁ, নোংরা পত্র বেছে নিলে তো, তাহলে চলো এইভাবে তোমরা নোংরামো করতে থাকো, আমরা প্রতিবাদ করতে থাকি। প্রত্যেকটা মানুষকে হাত জড়ো করে বলবো এই বিষয়ে প্রতিবাদ করো। বড় বড় ব্লগাররা যেভাবে নোংরামো করছে মেনে নেওয়া যাচ্ছে না, বড় বড় ব্লগাররাই নোংরামো করছে। এখানে যারা কাজ করতে আসবে তাদের চিন্তাধারা কি আসবে যে না ভদ্রভাবে ভিডিও করে ভিউজ হবে না, চলো নোংরামো পথটা বেছে নিই, তাহলে তো সবাই নোংরামো করবে না। এটা কিন্তু সত্যি কথা। যারা ভদ্র ফ্যামিলির তারা নোংরামো দেখেও কিন্তু নোংরামো করবে না, আর যারা অভদ্র ফ্যামিলি তারা হয়তো সাহস পাবে না নোংরামো করার, কিন্তু এদের মতো মানুষকে দেখে তারাও সাহস পেয়ে যাবে। তাই এগুলো বন্ধ হওয়াটা ইমিডিয়েটলি দরকার, ঠিক আছে? এই নোংরা ভিডিও বন্ধ হওয়া দরকার। সাধন সাথীকে সবাই বয়কট করো, সাধন দা সাথীদিকে বয়কট করো। যেমন তোমরা ভিউজ ফেলে দিয়েছো, আমি চাই না কারো চ্যানেলের ক্ষতি হোক, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমি বলবো সাধন সাথীদির ভিউজ কমে, সাধন দা সাথীদির ভিউজ কমে গেছে, বেশ হয়েছে, মানুষকে অনেক অপমান করে, প্লাস আবার ভিউজের জন্য যেভাবে নোংরামো করছে, তোমরা কি নোংরা ভিডিও দেখবে? দেখবে না তো, তাহলে বয়কট করো। নোংরা ভিডিও এদের দেখো না, সাধন দাকে আর সাথীদিকে একদম কেউ দেখবে না। Boycott, boycott, boycott. সাধন দা আর সাথীদির যেভাবে নোংরা ভিডিও করছে জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না, জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না, ঠিক আছে? এগুলো ইমিডিয়েটলি বন্ধ হওয়া সত্যি দরকার। সাধন দা সাথীদি তোমাদেরকে বললাম যে ভিডিওগুলো করেছো সেই ভিডিওগুলো ডিলিট করো, আর ফার্দার এই নোংরা ভিডিও করবে না। এরপরেও যদি করতে থাকো আমাদের সেই লেভেলে কিন্তু প্রতিবাদ নামবে। আজ আমি বলছি, কাল সবাই বলবে, ঠিক আছে? অলরেডি সবাই বলা কমেন্টে শুরু করে দিয়েছে, তোমাদেরকে জুতাচ্ছে। তোমাদের ভিউয়ার্সরা কে যে কি বলছে, তোমাদের ভিডিও দেখতাম, আজকের পর থেকে তোমাকে আনফলো করলাম, আর ভিডিও দেখবো না, আনসাবস্ক্রাইব করলাম, ঠিক আছে? এরকম ধরনের কমেন্ট করছে, লজ্জা লাগে না? তারপরের দিনও আরেকটা চুমুচাটা ভিডিও ছাড়ছে, মানে খুব ভালো লাগছে নাকি চুমুকাটা, বদরের গলায় মুক্তোর গলায় ঠিকই বলেছিল, নোংরা সব এক একটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, ছোট্ট ভিডিও থাক। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সাধন সাথীর দিকে নিয়ে আমার ভিডিও আসবে কন্টিনিউ, তোমরা ভিডিও দেখতে থাকো। সাধন দাকে সাথী দিকে এবার দিতে হবে, এবার ওদের জায়গাটা বুঝিয়ে দিতে হবে ওরা কোন জায়গা থেকে উঠে এসেছিল। যতই হোক ভদ্র ফ্যামিলির হলে এটা করতে পারতো না। চলো টাটা।